হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মৌসুমী নারায়ণগঞ্জ থেকে বলছি। Mowshumi fashion and blog channel থেকে আপনাদের স্বাগত জানাই। কাছে দূরে দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। লম্বা ছুটিতে গ্রামের বাড়িতে ছিলাম, তো এখানে নেটওয়ার্কের এত বেশি প্রবলেম যে ভিডিও রেডি করাটা বা আপলোড করাটা পসিবল ছিল না। তো শেষমেশ গ্রাম ত্যাগ করে শহরে এসে তারপরে আমি ভিডিওটা আপলোড করলাম। যদিও আমার আজকের প্রত্যেকটা ভিডিওর অংশই থাকবে গ্রামের। আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন এবং যারা নতুন আছেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর যারা এতক্ষণ এই কাজগুলো করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। গ্রামের শান্ত নীরব পরিবেশে হাঁটাহাঁটি করতে সত্যিই অনেক ভালো লাগে। আর এই গাছটা একটু দেখেন, এই গাছটা একটা খেজুর গাছ। তো খেজুর গাছটার চারিপাশ দিয়ে বট গাছ ঘেরো করে আছে। তো গাছটা দেখে খুব একটা ভয়ঙ্কর লাগছিল আর কি, তাই ভাবলাম একটুখানি ভিডিও শ্যুট করে নিই। আর এইটুকুই আমি শ্যুট করেছি। পুরো গাছটা জুড়েই বট গাছ পেঁচিয়েছিল। তো যাই হোক, আর এই দেখেন ঈদের দিন আমার মেয়েটা সালামি হাতে নিয়ে ঘোরাঘুরি করছে। আর এই ঈদের 2 দিন পর আমাদের পুকুরে মাছ ধরা হয়েছে, মানে আমার শ্বশুর বাড়িতে। তো এখানে দুইটা পুকুর পানি সেচা হয়েছিল, তো সেইখান থেকে মাছ ধরা হয়েছে। যদিও পুকুরে তেমন মাছ ছিল না, গত বছরের চাইতে অনেক বেশি মাছ ছিল, দ্বিগুণ পরিমাণে মাছ ছিল, কিন্তু এইবার প্রচুর মাছ কম পাওয়া হয়েছে। আর বাড়িতে বসে গ্রামে বসে আমরা এই পুকুরের মাছ আর হাঁস মুরগি মানে বাড়ির জিনিসই খেয়েছি, তো কেনা জিনিস খুব কমই খাওয়া পড়েছে। আর কিছু শোল মাছ উঠেছে, শোল মাছ কমই উঠেছে, শোল মাছ খুব একটা পাওয়া যায় না। আর এই দেখেন চিংড়ি মাছ। তো গ্রামের এই পুকুরের ধরা মাছ খেতে কিন্তু অনেক ভালো লাগে, আর একদম ফ্রেশ টাটকা জিনিস। তো যারা গ্রামে থাকেন তারা খুবই ভালো পরিবেশে থাকেন, সুস্থ থাকেন এইসব খাবারের কারণে। আর আমরা শহরে থাকি, যত আজে বাজে খাবার খাই, যার কারণে আমাদের শরীর সুস্থ থাকে না।
আর বিকেলবেলা সুন্দর এই পরিবেশ উপভোগ করার জন্য আমরা হাঁটতে বেরিয়েছিলাম। তো গ্রামের মজাই হচ্ছে হাঁটাহাঁটি করা, এদিকে ওদিকে হাঁটাহাঁটি করা আর গ্রামের পরিবেশগুলোকে উপভোগ করা। যদিও শ্বশুরবাড়িতে গিয়ে সবাই এই সুযোগটা পায় না, কিন্তু আলহামদুলিল্লাহ আমি সেই সুযোগটা পেয়েছি। আর সাথে আপনাদের সাথেও একটুখানি শেয়ার করতে পেরেছি। আর এটা হচ্ছে খাল। গ্রামে প্রচুর গরম ছিল, প্রচুর। এত সুন্দর পরিবেশ, কিন্তু গরম কিন্তু কম ছিল না, অনেক গরম ছিল। আমরা সবাই মিলে একটুখানি পুলের উপরে এসেছিলাম, মানে ব্রিজের উপরে। তো এই খালটা অনেক বেশি কাটা হয়েছে, অনেক গভীর হয়েছে, যদিও এখানে পানি নেই, পানি একদমই শুকিয়ে গিয়েছে। তো আবার বর্ষা শুরু হবে, আবার এই খালটা একদম পানিতে থই থই করবে। আর খালের পাশে এইরকম সুন্দর কলা বাগান ছিল। হয়তোবা আমার রেগুলার ভিউয়ার্স আপু ভাইয়াদের কাছে আমার ভিডিওটা একটুখানি বোরিং লাগতে পারে, কেননা সবাই আমার কাজের ভিডিও দেখতে বেশি পছন্দ করেন। যদিও আমার এই কয়েকদিন কাজ বন্ধ ছিল, তাই আর কাজের কোনো প্রকার ভিডিও শ্যুট করতে পারিনি। তো গ্রামে ছিলাম, তাই গ্রামের ব্যাপারগুলোই আমি একটুখানি শেয়ার করলাম। তা ইনশাল্লাহ আগামী ভিডিও থেকে আপনারা আমার কাজগুলো পেয়ে যাবেন এবং ব্যবসা সম্পর্কে, আমার কাজ সম্পর্কে সব ধরনের আইডিয়া পাবেন এবং অনেক কিছু শিখতেও পারবেন। তো আমার শাশুড়ির অনেকগুলো হাঁস মুরগি ছিল, প্রায় ঘর ভরে যেত হাঁস মুরগি দিয়ে, কিন্তু এবার কি যেন রোগ এসেছে আল্লাহ জানে, অনেকগুলো হাঁস মুরগি মরে গিয়েছে। আর এই অল্প কিছু হাঁস ছিল আর 2-3টার মতো মুরগি ছিল। আর আমিও বলছিলাম যে আসলে ভরপুর যদি হাঁস থাকতো তাহলে দেখতে অনেক বেশি সুন্দর লাগতো। আর আমার শাশুড়ি তার ছেলের জুতো পরে হাঁটছিল, সেটা একটুখানি দেখিয়ে দিলাম। যদি আমার শ্বশুরবাড়িতে আমরা সবাই ফ্রি, কারো মধ্যে তেমন একটা মনোমালিন্য থাকে না, সবাই সবার সাথে খুব ফ্রিভাবেই কথা বলি। তো যাই হোক, গ্রামের দৃশ্য শেষ করে আমরা শহরের উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো যাওয়ার সময় গ্রামে যখন গিয়েছি তখন আমরা বাসে গিয়েছিলাম। তো সেই জার্নিটা অনেক বড় ছিল, প্রায় 7-8 ঘন্টা ছিল। তো আমার ছেলেটা লং টাইম বসে থাকার পর অনেক বেশি অস্বস্তি হয়ে গিয়েছিল। তো শেষমেশ আসার সময় আমরা ভাবলাম আমরা কেবিন নেব। আর এই কেবিন নেওয়ার কারণেই আমাদের শহরে আসতে একটু লেট হয়ে গিয়েছে, কয়েকদিন লেট হয়ে গেছে, কারণ আমরা কেবিন পাচ্ছিলাম না। তো অবশেষে কেবিন পেয়েছি, একটু 3 দিন লেট করে তারপরে আমরা কেবিন পেয়েছি। আর এরপর রিল্যাক্সে আমরা আসতে পেরেছি। আর এই কেবিনটা অনেক বেশি বড় ছিল, 2টা বেড ছিল। আর আমার ছেলেটাও অনেক আরামেই ছিল।
ও বলছিল গাড়ির চাইতে ওর এখানে অনেক বেশি ভালো লাগছে। আর এই কেবিনের ভিতরে বারান্দাও ছিল, আর বারান্দার ভিতরে এক পাশে ওয়াশরুম ছিল, হাইকমোড ছিল, আর আরেক পাশে ছোট্ট একটা বেসিংও ছিল। আর এই রুমটার সাথেই বড় একটা ড্রয়িং রুম ছিল, মানে এক পাশে ড্রয়িং রুম আর এক পাশে ডাইনিং রুম ছিল। তো আমাদের খাওয়া দাওয়াটা ওইখানেই হয়েছে রাতে, হ্যাঁ সেটাও দেখতে পারবেন। বাইরে এত বেশি গরম ছিল, কিন্তু এই রুমটাতে ঢোকার পর একদমই শীতল হয়ে গিয়েছি, একদম মানে এসির হাওয়ায় সব ঠান্ডা হয়ে গিয়েছিল। আর রাতে অনেক বেশি শীতও লেগেছে, একবার এসি বন্ধ করতে হয়েছে, আবার এসি অন করতে হয়েছে। মানে বন্ধ করলে গরম লাগে, আবার অন করলে ঠান্ডা লাগে, এরকম একটা অবস্থা। আর ভিতরে সব কিছু এরকম সুন্দর পরিপাটি ছিল, সাজানো গোছানো ছিল, খুব পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, দেখতে খুবই ভালো লেগেছে। আর আমার মেয়ে তো খোলা মাঠ পেয়ে একদম দৌড়াদৌড়ি করে দিয়েছে। আর যেমন দৌড়াদৌড়ি করে তেমন ব্যথাও পায়, খুব ছোটাছুটি করে, একটু এক জায়গায় বসে থাকতে চায় না। আর এই যে ডাইনিং টেবিলটা ছিল, এখানেই বসে আমরা খাওয়া দাওয়া করব। আর সামিয়াকে হয়তো বা অনেকেই চিনবেন, ও তো অনেক বেশি মজা করছিল আর বলছিল বাবা এরপর থেকে আমরা এই লঞ্চেই যাব। তো ও তো বুঝতে পারেনি যে আসলে সব লঞ্চেই যে এরকম থাকে, সেটা তো বুঝতে পারেনি। ও ভেবেছে এইরকম রুম হয়তো এইটার মধ্যেই আছে। তো বাচ্চারা এরকমই হয়, ওরা যেখানে মানে কমফোর্টেবল ফিল করে সেখানটাই বেশি পছন্দ করে। আর আমার মেয়ে তো কেক খাবার জন্য বসে আছে। আর এইখানে তার ভাইয়ের প্রতি তো ভালোবাসার শেষই নেই। তার ভাইয়ের প্রতি যখন ভালোবাসা আসে তখন একদম আদর করবে, অনেক পাপ্পি দেবে, কিন্তু আবার যখন মাথায় রাগ উঠবে তখন কামড় দিবে, খামচি দিবে, এরকমই করবে। তো ওকে নিয়ে এরকমই হয়, ওর সাথে পারা যায় না। আর ও রাতে খুবই বিরক্ত করেছে, ও রাত প্রায় 12টা 1টা পর্যন্ত খুব জ্বালাতন করেছে, অনেক কান্নাকাটি করেছে, কিছুতেই ঘুমাতে চাচ্ছিল না আর অনেক বেশি বিরক্ত করছিল। আর এই তো রুমের মধ্যে অনেকগুলো লাইট দিয়েছে, সাথে টিভিও ছিল, যদিও আমরা কেউ টিভিও দেখতেও পারিনি, কেননা এখানে ওয়াইফাই লাইন ছিল না। আর এরপর আমরা রাত 9টা 9:30টার দিকে মেবি আমরা খেতে বসেছি। তো তারা ডাইনিং টেবিলটাও কিন্তু অনেক সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিয়েছে, সব কিছু পরিবেশন অনেক সুন্দর ছিল। আর বাকি কিছু শ্যুট করতে পারিনি, তাই পিকচার তুলে দিয়েছি। তো আজকের মতো এখানে ভিডিওটি শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।